বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে লিটারগুলো, এগুলো হচ্ছে আমরা এই যে আপনাদের দেখাই কাছ থেকে, এটা হচ্ছে অনেকটা নরম হয়ে গেছে। আমরা বেশি দিন হয় না এই লিটারগুলো হচ্ছে আমরা নতুন চেঞ্জ করে দিছিলাম, আপনাদের দেখানো আছে ভিডিওতে। তো অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে হচ্ছে লিটার ম্যানেজমেন্টটা মানে আমাদের কি বলবো আওতার বাইরে চলে যাচ্ছে। এটা শুধু আমাদের ফার্মে না, যারাই হচ্ছে লিটার পদ্ধতিতে মুরগি পালন করে এই বৃষ্টির সময়টা এই ঝামেলা সবার হবেই। কারণ হচ্ছে বাইরে আর্দ্রতা মানে বৃষ্টির যে একটা প্রভাব, আবার হচ্ছে এই ভিতরে এই এদের শরীর থেকে যে তাপটা হয় সেটার থেকে ফ্লোরে ঘাম আসে, মানে ফ্লোরটা ঘেমে ভিজে যায় এবং বাইরে হচ্ছে আর্দ্রতার কারণে এই লিটারটা হচ্ছে ওইভাবে শুষ্ক রাখা সম্ভব হয় না। তো এই জন্য আমরা কি করব, চুন দিব। তো আপনারা চুন ব্যবহার কেন করবেন? কারণ চুন ব্যবহার করলে এই যে ভিতরে যে ব্যাকটেরিয়াটা জন্মে, মানে লিটার ভিজলে যে ব্যাকটেরিয়াটা জন্মে ক্ষতিকারক, এইটার কারণেই হচ্ছে ওই যে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হয়, যে গন্ধটা ঝাঁঝালো একটা গন্ধ আমাদের নাকে আসে, এটা অ্যামোনিয়া গ্যাসের প্রভাবে। তো আমরা যখন চুনটা ব্যবহার করব তখন ওই ব্যাকটেরিয়াগুলো মারা যাবে এবং এই গ্যাসটাও হচ্ছে অনেকটা কমবে। শুধু যে চুন ব্যবহার করলেই হবে তা না, আমরা এই চুনের সঙ্গে হচ্ছে আমরা ইউকা ব্যবহার করি। তো আমরা ইউকা ব্যবহার করব, এটা হচ্ছে পানির সঙ্গে দিতে পারবেন আপনারা, 1 ml 20 লিটারে ব্যবহার করতে পারবেন। তো যাক, সেটা নিয়ে আমি পরে আর একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো এখন আমি দেখাই আমাদের যে ফার্মের অর্ধেক জায়গা আছে, অর্ধেক পরিমাণ জায়গাটা আমরা নেট দিয়ে পুরো আলাদা করে নিছি। মানে ওদের হচ্ছে ওই যে ওই পাশে, আমাদের আজকে এখানে বিদ্যুৎ নাই, আমাদের এখানে বিদ্যুতের কাজ চলতেছে, ফার্মের ভিতরও কিছুটা অন্ধকার আসতেছে ক্যামেরাতে। তো যাই হোক, আমরা ওদের হচ্ছে অর্ধেক পাশে আলাদা করে দিছি যাতে হচ্ছে চুনটা ছিটালে ওদের নাকে মুখে না যায়, কারণ চুনের যে পাউডার ওইটা হচ্ছে নাকে গেলে ওদের শ্বাসকষ্ট হয়। শুধু ওদের না, মানুষেরও যদি নাকে যায়, মানে আমরা ছিটানোর সময় নাকে গেলেও আমাদের শ্বাসকষ্ট হয়। এই জন্য হচ্ছে ওদের আলাদা করে দিছি যাতে হচ্ছে ওদের নাকে মুখে যেয়ে ওদের কষ্ট না হয় বা সর্দি সমস্যা না হয়। এই জন্য এই অর্ধেকটা কমপ্লিট করার পরে আমরা ওদেরকে আবার এই পাশের অর্ধেকে নিয়ে এসে ওই পাশের অর্ধেকটা আমরা আবার চুন ছিটাবো। তো কিভাবে আমরা চুনটা ইউজ করি সেটা হচ্ছে আপনাদের দেখাবো আজকে। আলো স্বল্পতার কারণে যদিও বারবার ক্যামেরাতেও অন্ধকার দেখা যাচ্ছে।
সমস্যা হচ্ছে ওরা এখন ডিম দিবে, মানে ডিমের সময় তো ওরা মানে নির্দিষ্ট একটা জায়গায় ছাড়া ওরা ডিম দেয় না, এটা হচ্ছে ওদের একটা অভ্যাস। তো দেখায় আর কি ওরা মানে এই যে এই কর্নারটা আছে এখানে, মানে যে জায়গাটা একটু তুলনামূলক কম আলো থাকে, এই যে এই জায়গাটা, এই যে ওয়ালের এই সাইডটা, এইটা হচ্ছে ওদের ডিম দেওয়ার জায়গা। এইখানে হচ্ছে ডিম দেয়। তো ওদের ওই পাশে নিয়ে যাওয়া হয়েছে দেখে ওরা মানে খুব ই করতেছে। এই যে দেখেন এইখানে এসে <laughs> দলা পাকাচ্ছে আর কি। তো যাক, এই জন্য হচ্ছে আমরা দ্রুত আমাদের কাজটা শেষ করব, যাতে করে হচ্ছে ওদের মানে ডিম দিতে এই অসুবিধাটা না হয়। তো দেখেন আমাদের এইদিকে লিটারগুলো একটু ঝরঝরা আছে, একটু না মানে ভালোই ঝরঝরা আছে। তো আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে চুনটা আপনারা দেওয়ার সময় অবশ্যই মুখে মাস্ক পরে নেবেন এবং মাস্কটা হচ্ছে একটু পুরু মাস্ক পরবেন, তা না হলে হচ্ছে এটা নাকে গিয়ে শ্বাস প্রশ্বাসে সমস্যা হতে পারে, যেমনটা আমার হয়েছিল আর কি। মানে দিতে দিতে আমি দেখেন খুব একটা মানে উঁচু থেকেও দিচ্ছি না, নিচু হয়ে দিচ্ছিলাম, তারপরে ওর যে গ্যাস ওটা হচ্ছে মানে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানে নিঃশ্বাসের মাধ্যমে আমার নাকের ভিতরে এসে মানে দম আটকার মতো অবস্থা, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, এরকম একটা অবস্থা। তো আপনারা চুনটা হচ্ছে লিটারে ছিটাই দেওয়ার পরে লিটারটা হচ্ছে ভালো করে উল্টে পাল্টে চুনটা যাতে লিটারের সঙ্গে পুরোপুরি মিক্সড হয়ে যায় সেভাবে হচ্ছে যে কোনো একটা লাঠি বা হচ্ছে নিড়ানি জাতীয় যে আঁচড়, ওটা হচ্ছে আমাদের নাই, আমরা হচ্ছে এই জন্য বাঁশের যে লাঠি ওইটা হচ্ছে ব্যবহার করতেছি। গ্রাম অঞ্চলে দেখবেন ওই যে আগেরকার দিনে খড় উল্টানোর জন্য বাঁশের মাথায় ওই যে একটু ইসের মানে কঞ্চিটা একটু লম্বা রেখে একটা ইয়ে বানাইতো না যে নাড়ানোর জন্য আর কি, ওই ধরনের একটা মানে অ্যানালগ পদ্ধতিতে আমরা এটা নাড়াই দিচ্ছি। তবে আপনারা হচ্ছে নিড়ানি বা আঁচড় জাতীয় কিছু থাকলে লোহার যেগুলো তৈরি করে ওইগুলো দিয়ে এটা উল্টে পাল্টে দিবেন।
আমার ভাইয়ের মেয়ে ও আসছিল আর কি ডিম তুলবে, চাচু মুরগির ডিম তুলবো নিয়ে চলো, কান্না করতেছে। পরে হচ্ছে নিয়ে আসলাম, কিন্তু আসলে বাচ্চা মানুষ ও তো পারে না, ও তো মানে ডিম দেখেই খুশি, দুই একটা তুলে বলতেছে চলে যাব, এখানে ময়লা, ওটা বলতেছে আর কি। পরে যাই হোক ও চলে গেল। বাবাকে বললাম যে ডিমগুলো তুলে রাখতে। তো আসলে হয় কি, মানে ফ্লোরের ডিমগুলো এভাবে মানে টাইম অনুযায়ী তোলা যায় না। মানে আমরা হচ্ছে খাঁচার ডিমগুলো যেমন সব একসাথে পেড়ে রাখে, তারপরে 2-3 ঘন্টা পরে তোলা যায়, কিন্তু ফ্লোরের ডিম ভেঙে ফেলে, ওই যে দেখতেছেন চাপাচাপি করতেছে। তো এক্ষেত্রে ওরা ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে, ময়লা লাগায়, এই জন্য হচ্ছে একটু বারবার তোলা লাগে আর কি। এটুকু কষ্ট, কিন্তু আসলে এই যে সারাদিন কষ্ট বলেন যাই বলেন পরিশ্রম সব কিছুর শেষে একটাই প্রশান্তি, সেটা হচ্ছে এই যে ডিমগুলো তোলা লাগে বা তুলতে পারতেছি আমরা, মুরগিগুলো ডিমগুলো পেড়ে রাখতেছে, এগুলো দেখেই শান্তি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা এই যে দেখেন হচ্ছে আমরা এখন দুপুরের পানি দিব মুরগিকে। হচ্ছে ওরা ওদের 3 টাইমে পানি দিই আমরা, সকাল, দুপুর এবং হচ্ছে বিকাল। তো দুপুর টাইমটাতে এখন হচ্ছে গরম, আর এই জন্য হচ্ছে ওদের স্যালাইন দিই এবং সাথে হচ্ছে আমরা জিঙ্ক দিব। জিঙ্ক তো মুরগির জন্য লাগেই, আর ডিমের মুরগিকে আপনার হচ্ছে ক্যালসিয়াম, জিঙ্ক, আয়রন এগুলো আপনার দিতেই হবে। আর হচ্ছে সপ্তাহ মানে সরি মাসের ভিতর আপনার হচ্ছে অন্তত 15 দিন পর পর ওদের হচ্ছে প্রোবায়োটিক দিতে হবে। প্রোবায়োটিক তো ডিমের মুরগিকে দিতেই হবে। প্রোবায়োটিক হচ্ছে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সাথে হচ্ছে নিউট্রিল্যাক দিতে পারেন বা ইমোরাইজ দিতে পারেন। এটা হচ্ছে আমি কোম্পানি ভেদে ওষুধের নাম বললাম। আর প্রোবায়োটিক এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, তো প্রোবায়োটিক অবশ্যই দিবেন। আর দুপুর টাইমটাতে স্যালাইন সি এগুলোর সাথে আপনারা জিঙ্ক দিতে পারেন, জিঙ্ক এগুলোর সাথে দিতে পারেন, অথবা স্যালাইন সি বাদেও হচ্ছে মানে ইলেকট্রোলাইট যে স্যালাইনগুলো এইগুলো দিতে পারেন, অথবা এগুলো বাদেও হচ্ছে আপনারা হাইড্রোসল ইউজ করতে পারেন। এটা মানে প্রচণ্ড গরম যখন পড়বে সেক্ষেত্রে আপনারা হাইড্রোসল ইউজ করতে পারেন, সেটা অনেক ভালো কাজ করবে, ওদের স্ট্রেস কমাবে এবং হচ্ছে ওদের গরমে যে ঝুঁকিটা, মানে দুপুর টাইমে গরম পড়লে যে মানে ওদের স্ট্রেসটা চলে আসে আর কি, ডিমের মুরগি তো, সেক্ষেত্রে অনেকটাই নিয়ন্ত্রণ করবে, আপনারা সরাসরি হাইড্রোসল দিতে পারবেন। তো এখন হচ্ছে আমরা জিঙ্ক দিব। জিঙ্ক হচ্ছে কোম্পানি ভেদে আপনারা বিভিন্ন নামে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা যদি একটু ভালো দেখে কেনেন যে কত পার্সেন্ট থাকে, সেক্ষেত্রে যদি বেশি পার্সেন্টের জিঙ্কটা কেনেন সেক্ষেত্রে আপনাদের সাশ্রয় হবে, একটু দাম বেশি পড়লেও আপনারা এটা 1 লিটার 1 ml এ দিতে পারবেন। তো আমরা হচ্ছে এটা এফ জিঙ্ক, এটা হচ্ছে FNF company, এটা আমাদের বাংলাদেশি একটা প্রোডাক্ট। তো এটার হচ্ছে আমরা 1 লিটারে 1 ml দিব। আমরা হচ্ছে এখন 60 লিটার পানি দিব দুপুর টাইমে, তো সেই জন্য হচ্ছে আমরা 1 লিটারে 1 ml দেবো। এই যে এটাতে 30 ml করে যাচ্ছে এই ওষুধটা, এই 30 ml দিলাম, আর এই হচ্ছে 30 ml। হ্যাঁ, এভাবে হচ্ছে 60 ml দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে আমরা এটার সাথে আয়রন ইউজ করব। আমি আগেই বলছি ডিমের মুরগির জন্য হচ্ছে রক্ত স্বল্পতা বলেন, তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতা, রুচি, এইগুলোর জন্য, এবং হচ্ছে ডিমের কালার বা ওদের মানে ডিম পাড়তেছে তো একটা মুরগি, ওর তো এখন প্রতিদিন একটা করে ডিম দিচ্ছে, সেক্ষেত্রে ওর তো শরীরে zinc, calcium, phosphate, iron, mineral এইগুলোর ঘাটতি দেখা দিবে। তো সেইগুলোর ঘাটতি যাতে না পড়ে তার কারণেই হচ্ছে এইগুলো হচ্ছে আমরা ইউজ করি। তো এটাও মানে অর্থাৎ এই যে এটা হচ্ছে ফেরোভেট, এটা একমি কোম্পানির একটা ওষুধ, এটা আমি ইউজ করি। এটা হচ্ছে 1 লিটারে 1 ml করে দিব, এই 30 আর এই হচ্ছে 30 ml দিলাম। অর্থাৎ আমার এখানে 60 লিটার পানি আছে, 60 ml ওষুধ আমি হচ্ছে ব্যবহার করলাম। তো একটা জিনিস কি, অনেকে বলে যে ডিমের মুরগিকে এই ওষুধগুলো দেওয়া যাবে না, দিলে হচ্ছে সমস্যা। কি সমস্যা বলে, এটা হচ্ছে বলে যে ওদের ওষুধ দিলে ওষুধে আসক্ত হয়ে যাবে। কিন্তু ভাই একটা জিনিস হচ্ছে কি, আপনার ওরা ডিম দিচ্ছে প্রতিদিন একটা করে আপনাকে, তো প্রতিদিন একটা করে ডিম যা শরীর থেকে উৎপাদন হবে, তো তার তো হচ্ছে অন্তত মিনিমাম কিছু ওষুধ আপনার দিতেই হবে লেয়ার মুরগিকে। কারণ হচ্ছে আপনার ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, জিঙ্ক এইগুলোর অভাব তো ওদের শরীরে চলে আসবে, এই জন্য এই ওষুধগুলো ওদের হচ্ছে দিতে হবে।
আর যেটা বললাম, আপনারা হচ্ছে 15 দিন পর পর 3 দিন করে একবেলার পানিতে অবশ্যই প্রোবায়োটিক ইউজ করবেন। ডিমের মুরগিকে প্রোবায়োটিক দিতেই হবে এবং প্রোবায়োটিকের সাথে সাথে প্রতি মাসে অবশ্যই আপনারা লাইভ ভ্যাকসিন করাবেন রানীক্ষেতের, এবং 40 দিন পর পর, 40 থেকে 45 দিন পর পর অবশ্যই কৃমির ডোজ করাবেন এবং সেটা কড়া মাত্রায়। অনেকে মাত্রার থেকে কম দেয়, কিন্তু কখনো মাত্রার থেকে কম দেওয়া যাবে না। অবশ্যই মনে রাখবেন, কৃমির ওষুধ আপনার অবশ্যই মাত্রার থেকে একটু বেশি দেবেন, কারণ কৃমির ডোজ যদি কম হয়ে যায় সেক্ষেত্রে হিতে বিপরীত হবে, কৃমি তো মরবেই না, বরং ওরা ওষুধটা ওরা খাবার হিসাবে গ্রহণ করে নেবে। এই জন্য কৃমির ওষুধ দেওয়ার সময় আপনারা চেষ্টা করবেন যে কৃমির ডোজটা যাতে একটু বেশি করে দেওয়া যায়। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন আপনারা, সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।